সেই খেলা তার চতুর্থ খেলা আজকে।
এই রক্তদান শিবির এবং এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে সমাজে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে আমরা সবাই এক, সর্বধর্ম মিলেমিশে আমরা ভারতবাসী।
প্রত্যেক খেলা কিন্তু Live নিয়ে আসবো আমরা, সঙ্গে থাকবেন। এখানে রেফারি মোস্তদা এবং আলমগীর কিছু ইনস্ট্রাকশন দিচ্ছেন প্লেয়ারদের উদ্দেশ্যে, বুঝিয়ে দিচ্ছে তাদের খেলা।
ভারতবর্ষের উন্নয়ন, ভারতবর্ষের সার্বিক উন্নয়ন সহ বিভিন্ন সমাজ সংস্কার, সমাজের উন্নয়নমূলক কাজের সঙ্গে আমরা যাতে যুক্ত থাকতে পারি এবং যুবক ভাইদের এই ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে একটা ভালো বার্তা, একে অপরের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে উঠুক।
এদিকে আছে এম সবজি ভান্ডার, তারা কিন্তু পেয়ার করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। এম এম সবজি ভান্ডার, এম এম সবজি তারা কিন্তু পেয়ার করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। পেয়ার করে নিচ্ছে। এদিকে একটা টিম আছে,
সঙ্গে সঙ্গে রক্তদান শিবিরের মাধ্যমে বিভিন্ন মানুষের পাশে দাঁড়ানো, যারা বিভিন্ন রোগগ্রস্ত মানুষ, রক্তের অভাবে অনেক মানুষ মারা যায়, আপনারা জানেন রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, রক্তের উৎস মানব দেহ।
এদিকে একটা টিম আছে, তারাও পেয়ার করে নিচ্ছে। তো আমরা প্রত্যেকটা খেলা ইউটিউব Live করবো।
তাই আমরা যারা রক্ত দান করি বা যে সমস্ত যুবক ভাইয়েরা আজকে রক্ত দিয়েছেন, তাদেরকে আবার একবার ধন্যবাদ জানাবো যে আপনারা মানুষের পাশে দাঁড়ানোর যে চেষ্টা বা যে সহানুভূতি মানুষের জন্য দেখাতে পেরেছেন, তার জন্য সবাইকে ধন্যবাদ। আগামী দিনে আবার বিভিন্ন সমাজের সমাজসেবামূলক কাজের সাথে আপনারা আরো বেশিভাবে যুক্ত হয়ে সমাজের উন্নয়ন করবেন, যুবক ভাইয়েরা সমাজকে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা রেখে এবং আগামী দিনে আরো বৃহৎ আকারে আপনাদের পাশে থাকার চেষ্টা করব, আপনাদের পাশে থেকে আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার চেষ্টা করব, এই অঙ্গীকার রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
শুরু হয়ে গেছে প্রথম আর চতুর্থ খেলা।
শুরু হচ্ছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। আর হয়নি,
ভালো শট ওখানে কিন্তু, ও এক্ষেত্রে কিন্তু অর্থাৎ আটকানোর চেষ্টা, সেক্ষেত্রে ফাউল অর্থাৎ।
প্রথমেই ফাউল,
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা অলরেডি চলছে। প্রথম রাউন্ডের পঞ্চম খেলা নিবেদিতা পল্লী সনাতন সমিতি, নিবেদিতা পল্লী সনাতন সমিতি versus Anika enterprise. Anika enterprise, তোমরা তোমাদের টিম গুলো রেডি রাখবে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের খেলা শুরু হবে।
ও বুঝতে পারলাম, গোলকিপার পালপাকুড়িয়া, বুঝলাম।
আনিকা এন্টারপ্রাইজের কিছু
ফাউল হওয়ার জন্য ম্যাচটা
অফিসিয়ালি একটু জলের ব্যবস্থা করে দাও, মাঠের মধ্যে একটু জলের ব্যবস্থা করে দাও।
বুঝলাম না, পালপাকুড়িয়া, বুঝলাম না। ইতিমধ্যে একটা প্লেয়ার আহত ছিল ওখানে, কিন্তু সুস্থতা চেষ্টা করেছিল, ওখানে সুস্থতা পেয়ে সুস্থতা হয়ে যাচ্ছে।
আনিকা এন্টারপ্রাইজের কিছু অফিসিয়ালি কাজ আছে, আনিকা এন্টারপ্রাইজের কর্মকর্তাকে আমি ডায়াসে আসার জন্য অনুরোধ করছি।
ওখানে স্পেলিং বুঝতে পারছি, স্পেলিং মিস্টেকের জন্য বুঝতে পারছি।
অ্যাটাক রেখেছিল।
সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যাওয়ার জন্য। প্রথম রাউন্ডের পঞ্চম চতুর্থ খেলা শুরু হয়ে গেছে।
চতুর্থ
প্রথম রাউন্ডে খেলা চলছে, কিছু ক্ষণের খেলা গড়িয়েছে, নিজের মধ্যে খেলছে। এম এম সবজি ভান্ডার একদিকে, আরেকদিকে আছে কালো জার্সি পরিহিত তারা, কালো একটা কম্বিনেশন আছে, কালো বা কচি কালা পাতার, তারা কিন্তু সেই জার্সি পরিহিত খেলছে। এবং এক্ষেত্রে আছে একদিকে আছে এম এম সবজি ভান্ডার। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা হচ্ছে, চতুর্থ খেলা হচ্ছে।
প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ সরাসরি Live চলছে। ভালো মানে বাড়াচ্ছে কিন্তু হলো না,
ভালো ক্রস ক্ষেত্রে কিন্তু বল মাঠের বাইরে।
বলটা হেডে পেয়েছিল কিন্তু বলটা গোলে রাখতে পারলো না।
কালো খেলছে কিন্তু দুটো টিমের প্লেয়াররা কিন্তু মোটামুটি ভালো খেলছে। প্রথম রাউন্ডে চতুর্থ খেলা হচ্ছে, দেখা যাক শেষমেশ কোন দল জয়লাভ করতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভ যাওয়ার জন্য।
ভালো পাস রেখেছিল কিন্তু ওখানে হলো না, প্লেয়ার পৌঁছাতে পারেনি।
এখনো হয়নি তার খেলা সম্ভবত।
ভালো খেলছে ছেলেগুলো।
ভালো ক্রস ক্ষেত্রে কিন্তু বল মাঠের বাইরে।
গোলরক্ষক পায় বল,
এই লোকের জমিতে ব্যবসা করে বেরিয়ে আমার ছেলে।
এখানে আজকে মদনপুর যাই, আজকে এখানে আসি, এটা কাছাকাছি বলে এখানে আসলাম।
না পল্টুর খেলা এখন যাতে উঠে গেছে।
মদনপুর
পল্টুর খেলা এখন যাতে উঠে গেছে, বুঝলি? পল্টু এখন যাতে উঠে গেছে।
বেটে মাল তো খেলে খেলে
অনেক লোক দেখছে তো, ভালো দেখছে আমার চ্যানেল,
30-35 জন দেখছিল।
শেয়ার দিয়েছি।
অ্যাটাক রাখছে কিন্তু হলো না, এলোমেলো শট মাঠের বাইরে, থ্রোয়িং,
না আর খারাপ খেলবে, ভালো খেলতে।
এলোমেলো শট, ওখানে রং পাস হয়ে গেছে কিন্তু থ্রোয়িং।
ছোট মাছ, ছোট মাছ বলে এক্ষুনি বাড়ি ফিরে চলে।
গোলরক্ষক দেখছে, মাঝ লাইন বরাবর চলে এসছে গোলরক্ষক।
এক্ষুনি ঘরে যাবে।
আরো টাচ খেলছে সবজি ভান্ডার টিম।
ওরাই তো ভালো খেলে। পল্টু পল্টু আছে মানে টিম চাঙ্গাই করে। পল্টু এখন নাম নষ্ট করতে যাবে না অত শিগগির। পল্টু অত শিগগিরই টিম নষ্ট করতে যাবে না, বুঝলি তো?
অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েনিং হওয়ার জন্য,
পল্টু ঠিক দুটো ভালো প্লেয়ার আনবেই,
এবং লাইভটাকে অবশ্যই শেয়ার করে দেবেন।
নাম নষ্ট করতে যাবে না, হেরে যাবে কিন্তু খেলবে ভালো।
বলতে বলতে প্রথমার্ধে খেলা শেষ, কোনো গোল করতে পারেনি।
এবং ফার্স্ট হাফ শেষ হলো,
দেখা যাক তৃতীয় অর্ধে কিছুক্ষণ পর দ্বিতীয় খেলা করা হবে।
প্রথম অধ্যায় খেলা শেষ, কোনো দল কোনো গোল করতে পারেনি, স্কোর 0।
প্রথমার্ধে খেলায় কেউ গোল করতে পারেনি। প্রচুর তোমার লোক দেখছি, খাটলে হয়ে যাবে, খাটলে তাড়াতাড়ি হয়ে যাবে, খাটলে।
হবে হাঁটা
তুমি যাও না তো সব জায়গায়।
ট্রাই
যাবে।
অবশ্যই
মানে ফার্স্ট হাফ শেষ হলো এবং দ্বিতীয় অধ্যায় শুরু হবে এবং স্কোর 0-0 হয়ে আছে।
রীতিমতো মাঠে কিন্তু প্রচুর দর্শক আছে,
পাড়ার মধ্যে হলে কি হবে, দর্শক আছে ভালো।
এই মাঠে দর্শক হয়।
হ্যাঁ, খেলা হতে দেবে না, খেলা হতে দেবে না, এ দেবে না, ও দেবে না। ডাব্লিউ ডাব্লিউ হ্যাঁ পারে, একদিকে সংখ্যক লোক আর একদিকে পুরো গ্রামবাসী পারে, বুঝতে হবে।
গতবার এখানে তো খেলা ছিল, খেলা করে গেছে একটা 30 তারিখে খেলা ছিল না, করে গেছে, আমরা এসেছিলাম।
প্রথমবারে খেলা ছিল ওরা দুই ক্লাবের খেলা ছিল।
ও সুযোগ সঙ্গে আর এই ওদিকে একটা খেলা আছে, দুটো জানি তো, এসেছিলাম।
হ্যাঁ, সূর্যসংঘ সবুজ সংঘ দুজন মিলিত হয়। তো এটা করেছি আমরা
এই খেলাটা কি, এটা কে করছে পার্টির থেকে?
পার্টি থেকে না, এটা পার্টির লিডার এসছে।
ওই তো লিখেছে তো কংগ্রেস।
এখন
ও হো,
প্রথম রাউন্ডে পঞ্চম খেলা নিবেদিতা পল্লী সনাতন সমিতি ভার্সেস আনিকা এন্টারপ্রাইজ।
দেখো কাউকে ইনভাইট করতে হয়, 2000 দিয়ে ডোনেশন দিতে হয়, ওরা করেছে কালেকশন, আমরা কালেকশন করতে পারবো না, আমরা ডোনেশন দিতে হবে। কে বুঝেছো?
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা
একটা গ্রামে এক খেলা
এটা পাতে পাতে থেকে করেছে খেলাটা, বাহ
মাঠের মধ্যে প্রবেশ করবে।
দ্বিতীয় অধ্যায়।
ভালো তো।
পুরো গ্রাম মিলে একটা খেলা হয়েছে।
প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা ডি বাপি
খেলা করতে না বলে একটা গ্রামে একটা কালেকশন হয়, তারপরে আবার কালেকশন হয়, গ্রামবাসীর প্রেশার পড়ে যাবে।
ভার্সেস জাগৃতি সংঘ।
সে তো 100 বার
ডি বাপি এবং জাগৃতি সংঘকে বলবো, কাউন্সিলের কিছু কাজ
তাই জন্য আমরা কিছু ইয়ে করে ডোনেশন নিয়েছি ওখান দিয়ে, ওখান দিয়ে
ভালো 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 করেছে।
বাকি আছে,
প্রেশার দরকার নেই,
ঠিক ঠিক।
আপনারা অবশ্যই কাউন্সিলে এসে যোগাযোগ করবেন।
কিছু ডোনেশন নিতে গেলে তোমার নেমন্তন্ন দিতেই হবে।
হ্যাঁ, রেফারি মোস্তাকিন রেফারি পানি দিচ্ছে।
ডিফেন্স মেরে বেশি
আবার দ্বিতীয় অধ্যায় শুরু।
বলতে বলতে দ্বিতীয়বার খেলা শুরু হয়ে গেল।
গোলরক্ষকের পায়ে বল উঁচু করে রেখেছিল, কিন্তু মাঠের বাইরে থ্রোয়িং।
পায়ে তো মারতে লোকের লাগা ওদের নাম বললাম বলে শরীরে বাথরুম দাদা শরীরে এখন খেলা করে দেখতে যায় না,
আশেপাশে ছেলে খেললে একটু যায়।
তাও আসে না খুব কম। এই তো এবারে দু এক লোক এবারে ছেলেরা এসেছিল হচ্ছে তোমার হচ্ছে সাধন প্রথমবার আসছিল, সেমিফাইনাল ফাইনাল পেলাম তখন
আমরা দেখলাম তো আকাশটা গুলি খেললো, আকাশ আর পারবে তাই তো
ভালো পাস
সবজি ভান্ডার ভালো পাস করছে, কিন্তু হচ্ছে না।
তার আগে
এখনো কোনো গোল হয়নি এখনো কোনো দল।
রোহিত ছাড়া রোহিত রোহিত
জার্সিটা ওর কাছে ছিল বুঝলি তো,
শৈল বন্ধু
ও জার্সি পরে ছেলে এসে
না ওখানে খেলা দেখছিল। এখন আমরা তোরা প্রায় জিতেছি, আমরা ঢোল টোল নিয়ে এসে আমরা দেখে চলে গেছি।
ভালো অ্যাটাক রেখেছিল, ভালো শট, গোল হলো না, সেভ দিয়েছে।
কালো শট ছিল কিন্তু এই ক্ষেত্রে বলবো গোলকিপার ভালো সেভ দিয়েছে।
আর হ্যাঁ সামনে রমজান মাস
না, আমি করিনি।
এ টিমই লাগাইনি, আমার টিম আসবেনি দেখিস কোনে।
থ্রোয়িং।
লজ্জাও করে না কেউ।
হ্যাঁ
সব খেয়েছি তা খেয়েছি দেখি বল।
এই তো মনে হয় এ দুটো পরে।
লজ্জা করে লজ্জা করবো মানে
হ্যাঁ, আমি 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 লাভলি তো, আমি লাভলি তো ফোন করবেন, ঠিক আছে?
কই
আচ্ছা, কিরম খেলাটা দেখ।
বিমল টিমলকে খুসখুস করে তুলতে পারবে।
ছয়।
ও 6 হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, মানে দড়ি টাচ হয়ে গেছে। থ্রোয়িং
বুট পরে খেলে না তো ওই জন্য
চার্জ হয়েছিল বল।
চার চার চেয়েতে মেরে দেবো তোমার তুমি হয়ে গেছে।
খুব ভালো খেলাচ্ছে বুঝলি,
মারাপিট না কিছু না, এরাই আগেরটা এবার গিয়ে ঘুষি মেরে।
আর বার মাথা ছেঁটে গেছে বুঝলি।
ওই দেখ আবার শট।
আমাদের কিন্তু খেলা জমে গেছে, ধুমধুমার হচ্ছে
খেলা পুরো জমে গেছে এখানে দর্শক।
সেই শট হয়েছে। চেম্বার কি আর বাস
বারবার ছিটকে গেছে
এই থাক থাক,
এই মাথা
খেলার মধ্যে ডিস্টার্ব করে না,
তার কাটা
ডিস্টার্ব করি না, ডিস্টার্ব।
মাথা
হোসেন ভাই ওই জন্য গাল খেলবে।
এই ডিস্টার্ব।
আবার লেবড়া না
ডিস্টার্ব করে
খেলবো তো।
বুঝতে পেরেছে খুব কড়া খেলা হচ্ছে।
বলি মেরেস নি, খুশি যাবি মার খেয়ে মরে যাবি। বলছে ঠিক আছে
খেলা টাই ব্রেক।
মানে একটা মেয়েরা ছেলে আছে ভালো ভালো হবে একা পাবে।
আলু
মরে যাবে।
কর্নার, কর্নার হয়েছে,
ওটা
গোলরক্ষকের পায়ে বল, দেখছে কাকে দেওয়া যায়।
সবাই জিনিস করে বোম কিনতে পয়সা নেই, ফোন করলো
হ্যাঁ দাদা একটু দিচ্ছি, কিছু করার নেই, বারণ করছি, বারণ করলাম।
হ্যাঁ ব্যাকে
ভালো শট ছিল কিন্তু
এখানে শর্ট আছে।
আমাদের মাপের শট মারে।
মারা গোল
মারবে না গুল করে 1200 দেবে। হ্যাঁ তোমার সব বোঝা গেছে, তুমি তো একদিন খেলছিলে তো বুঝতে পেরেছি কিরম মারে। উড়ি বাবারে, আমার এসে মেরতে পারে না, বিপরীত এ গোলকিপার গোল দিতে যাচ্ছে, পিঠ পেছনে মারে।
তোর টিম ছিল
তোমার তো সঙ্গে তো শুধু 1 মিনিট।
অতিরিক্ত সময় 1 মিনিট।
শট ভালো পাস ছিল কিন্তু ওখানে
মামু দুটো বিমল আন মামু,
না, বিমানের দোকানে কেন নেই, অনেক দূর যেতে হবে, অনেক দূর ঘুরতে হবে।
এই ঘুরে ঘুরে যা যখন পার্টনারে খায় আর কি করবো।
বাড়ি চলে যাবে।
হ্যাঁ
টাই ফিগার যাবে খেলা।
খেলা টিম ভালো আছে, বুঝলে তো? এই সোহেলদের খেলাটা দেখার মতন ছিল,
হ্যাঁ
টিম ভালো আসে।
ওরম করে বাপ্পা টাপ্পা খেলবে না
শুধু হেরে যায় টাই করে।
এরা, বাপ্পা খেলা।
আপনার থেকে পল্টু ভালো খেলে, একটুখানি লাগলেই বসে পড়বে, আসলে না নেইমারের মতন, নেইমারের মতন,
তো খেয়ে ফেললি একবার, তোমার মুস্তাকিন টাক।
ও ভালো শট ছিল এক্ষেত্রে, কিন্তু বল কিন্তু মাঠের বাইরে সরাসরি।
নেইমারের মতন।
এবং খেলা এখানেই সমাপ্ত।
ক্ষেত্রে কিন্তু খেলা কিন্তু নির্ধারিত সময় শেষ হওয়ার কারণে কোনো পক্ষ গোল করতে পারেনি।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা শেষ হলো।
এক্ষেত্রে টসের মাধ্যমে খেলা নিষ্পত্তি করা হবে। দেখা যাক শেষ কোন দল জয়লাভ করে।
এই খেলা গোল না হওয়াতে টাইব্রেকারের মাধ্যমে সিদ্ধান্ত হবে। আমাদের গেম সেক্রেটারি বাপিদা খাতা আর পেনটা একটু নিয়ে গেলে ভালো হয়। প্রথম রাউন্ডের পঞ্চম খেলা নিবেদিতা পল্লী সনাতন সমিতি ভার্সেস Anika enterprise Jhantu.
টস হয়ে নিয়েছে এখানে কিন্তু খেলা নিষ্পত্তি করবে।
Anika enterprise Jhantu, তুমি যদি আমার ঘোষণা শুনে থাকো, তোমার কিছু অফিসিয়ালি কাজ বাকি আছে, একটু ডায়াসে এসে যোগাযোগ করবে।
দেখা যাক শেষ কোন দল জয়লাভ। প্রথম শট নিতে সে দেখা যাক গোল করতে পারে কিনা।
প্রথম শট।
তুমি পেছনে যাও, তুমি আমার ঘোরাবো, আমি ঘোরাবো, দেখতে তোমাকে, আমি দেখতে পাবো। আমার এই আমি জায়গা আমি যে ঘোরাবো তোমার গায়ে দেখতে, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, সে আমি বুঝতে পেরেছি।
প্রথম শট নিয়েছে, গোল করতে পারে কিনা।
ষোলোশো মাত্র আসে দেবো তুমি 1600।
শট
দেখা যাক গোল করতে পারে কিনা। প্রথম শট, নির্ধারিত সময় খেলা টাইম খেলা করতে পারছে, দেখা যাক গোল করতে পারে কিনা।
দেখা যাক,
এক্ষেত্রে কিন্তু মিস,
হলো না, মিস, প্রথম শটই মিস।
প্রথম শট এক্ষেত্রে মিস। দ্বিতীয় মানে দলের হয়ে প্রথম শট নিতে এসছে কালো জার্সি পরিহিত, দেখা যাক গোল করতে পারে কিনা।
আনিকা এন্টারপ্রাইজ ভাই, তুমি যদি আমার ঘোষণা শুনে থাকো অবশ্যই।
1+।
প্রথম শট সবজি ভান্ডার,
সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যাওয়ার জন্য। এম এম সবজি ভান্ডারের প্রথম শট নিতে এসছে, দেখা যাক গোল করতে পারে কিনা। প্রথম শট এম এম সবজি ভান্ডার নিতে এসছে, দেখা যাক গোল করতে পারে কিনা। ভালো গোল কিন্তু এক্ষেত্রে, সুন্দর গোল, ভালো গোল করলো কিন্তু এম এম সবজি ভান্ডার হয়ে। দলের হয়ে দ্বিতীয় শট নিতে আসছে, দেখা যাক গোল করতে পারে কিনা।
দ্বিতীয় শট, দ্বিতীয় শট
এক্ষেত্রে কিন্তু বারে লেগে বল প্রতিহত হলো, এক্ষেত্রে কিন্তু ব্যাড লাক বলবো।
ছেলেটি
এম এম সবজি ভান্ডার হয়ে শট নিতে আসছে, তারা কিন্তু এক গোলে এগিয়ে আছে, দেখা যাক আবারও গোল করতে পারে কিনা, তারা টিমকে এগিয়ে নিতে পারে কিনা, দেখা যাক।
হ্যালো, এবার আমাদের সঙ্গে সকাল থেকে যারা ছিলেন স্বেচ্ছাসেবক, সেই স্বেচ্ছাসেবকদেরকে ব্যাচ পরিয়ে
এক্ষেত্রে কিন্তু মিস, অর্থাৎ লক্ষ্য শট।
সম্মানিত করব।
লাস্ট শট, দেখা যাক সমতা ফেরায়।
সেই পর্ব আমরা শুরু করব। আমাদের মধ্যে
হ্যাঁ দাদা গোল হচ্ছে, হ্যাঁ গোল হচ্ছে, একজন গোল দিয়েছে এম এম সবজি ভান্ডার হয়ে।
আনিসা ইয়াসমিন, তাকে ব্যাচ পরিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি আনিসা আঞ্জুমকে অনুরোধ করব।
দেখা যাক তৃতীয় শট শট নিতে হচ্ছে দলের হয়ে, দেখা যাক গোল করতে পারে কিনা।
দলের হয়ে শট নিতে তৃতীয় শট, এক গোলে পিছিয়ে আছে, দেখা যাক সমতা ফেরাতে পারে কি। এবং এলোমেলো শট হলো না, বল মাঠের বাইরে,
অনেকটা বাইরে লক্ষ্য শট, এক্ষেত্রে কিন্তু এম এম সবজি ভান্ডার জিতে গেছে।
জয়লাভ করলো সবজি ভান্ডার।
আমরা প্রত্যেকটা খেলা ইউটিউবে লাইভ নিউজের সঙ্গে থাকবেন, ইউটিউব ফেসবুক মিলিয়ে।
ভাই কোন টিমটা উইন হলো একটু বলবে?
সকল অসংখ্য ধন্যবাদ আয়োজন জানানোর জন্য।